রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ একবার দুরূদ শরীফ পড়ে আল্লাহ তাআলা তার উপরে 10টা রহমত নাজিল করবেন। কন্যা সুবহানাল্লাহি বিহামদি। সহিহুল মুসলিমের এক হাদিসের মধ্যে বলা হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ দৈনিক 100 বার সুবহানাল্লাহ বলে তাহলে তার আমলনামায় 1000 নেক দেওয়া হবে। কন্যা সুবহানাল্লাহ। 1000 গুনাহকে মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহি বিহামদি। কিছু কিছু ছোট তাসবিহ আছে যেগুলো আসলে আমাদের দৈনন্দিন জীবনে পড়তে অনেক বেশি সময় লাগে না। চলতে ফিরতে, হাঁটতে চলতে, কথায় কাজে এই শব্দগুলো আমরা চাইলেই ব্যবহার করতে পারি। আল্লাহ তাআলার নিয়ামত, আল্লাহ তাআলার বরত্ব, আল্লাহ তাআলার কুদরত বলতে গিয়ে যখনই এমন কোনো কথা আসবে তখন বলতে হবে সুবহানাল্লাহ। আপনি একটা পাহাড় দেখেছেন, আপনি বিশাল এক সমুদ্র দেখেছেন, আপনি হয়তো কুয়াকাটা ঘুরতে গেলেন, না হয় কক্সবাজারে ঘুরতে গেলেন, অথবা কোথাও পাহাড় দেখতে গেলেন, কি মনে হবে? বলুন সুবহানাল্লাহ বিহামদি, আল্লাহ এ তোমার শুকরিয়া, তোমার নিয়ামত আমরা ভোগ করছি। তো এই জন্য আল্লাহ তাআলার সৃষ্টি, আল্লাহ তাআলার যেগুলো করেছেন, এই আল্লাহ তাআলার এই নিয়ামতগুলো দেখে আমরা আল্লাহ তাআলার উপরে তাসবিহ পাঠ করব। যখন আপনি অনেক বেশি খুশি হবেন তখন বলবেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ এই আলহামদু বলার মধ্য দিয়েই আল্লাহ তাআলা নিয়ামতকে বাড়িয়ে দিবেন। এজন্য আমরা এই আলহামদুলিল্লাহ বলা যেন অভ্যস্ত হই। কেউ আপনাকে জিজ্ঞাসা করেছে কেমন আছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ভালো রেখেছেন, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এটা হচ্ছে উত্তম কালাম। এজন্যে আমরা এই শব্দগুলো বলার চেষ্টা করব। দেখা হলে কেউ যদি জিজ্ঞাসা করে আপনি যাবেন কিনা, আপনি করবেন কিনা, কি বলবো? হ্যাঁ, আমি এটা করবো ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো, আল্লাহ তৌফিক দিলে। এতেই বোঝা যাবে আপনি মুমিন, কারণ আপনার প্রত্যেকটা কথায় আল্লাহর উপর তাওয়াক্কুল আছে যে আল্লাহ চাইলেই তো সম্ভব, না চাইলে তো সম্ভব না। মুমিনের ভরসা হবে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আল্লাহর উপরে ভরসা হবে। তাওয়াক্কালতু আলাল্লাহ। আপনি বাসার থেকে বের হয়ে মসজিদে আসলেন, কি বলে আসবেন? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা করেই বাসার থেকে বের হবেন। যে কোনো সময় আমরা এই জিকিরগুলো করতে থাকব। সকাল সন্ধ্যায় জিকির বলতে মানে শুধু এরকম না যে মসজিদে বসলাম আর এখানে 200 বার, 300 বার, 500 বার জিকির করলাম, আল্লাহ আল্লাহ করে আমি বাড়ায় চলে গেলাম, আর মনে হয় জিকির নাই। বিষয়টি আসলে এরকম নয়। জিকির মানে হচ্ছে আল্লাহ তাআলাকে স্মরণ করা, কোরআন তেলাওয়াত করা জিকির, তাসবিহ তাহলিল করা জিকির। তো এভাবে করে মাসনুন দোয়া, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই গলার মধ্যে দিয়েও জিকির হয়ে যায়। সম্মানিত ভাইয়েরা আমার, তো আমরা এই অল্প অল্প আমলে অনেক ফজিলত আছে, আমরা সেগুলো, এই ওয়াজ আপনি জানেন না জানেন না, কথা বলেন, এই ওয়াজ কি জানেন না জানেন না? জানেন, শুনেছেন, আজকে নতুন শোনেন নাই, অনেকবার শুনেছি আমরা, কিন্তু আমাদের ঘাটতি কোথায়?
আমাদের ঘাটতি হচ্ছে আমলের মধ্যে, আমাল কাজটি করবার মধ্যে দিয়ে আমাদের ঘাটতি রয়েছে। সেজন্য আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদেরকে তার দ্বীনের উপরে অবিচল থাকার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আমরা চাই না সকলেই যে আল্লাহ তাআলা আমাদেরকে যে জীবন বিধান দিলেন, যে দিন হচ্ছে আল্লাহ তাআলার কাছে একমাত্র গ্রহণীয় মনোনীত, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র গ্রহণীয় জীবন বিধান, এর নাম কি? ইসলাম। আমরা সেই ইসলামের কাছেই তো আছি। ইসলাম মানে হচ্ছে আত্মসমর্পণ। ইসলাম মানে আমরা কি বলি? ইসলাম মানে শান্তি। শান্তিটা তো ফলাফল, শান্তিটা হলো মানে সারেন্ডার করলে ফলাফল আসবে, পরীক্ষা দিলে ফলাফল আসবে। ইসলাম মানেই শান্তি না, ইসলাম মানে হচ্ছে সারেন্ডার করা। আমি যে হাত তুললাম, আপনি যখন নামাজ দাঁড়ালেন কি বললেন? আল্লাহু আকবার, হাত তুললেন না, এই আল্লাহকে সারেন্ডার করলেন। যারা মুরব্বী তারা জানবেন যে আদালতে বিচারকের সামনে গেলে লোকেরা কি করে? সারেন্ডার করে না, হাত তুলে, যেভাবেই হোক, এভাবে বলুক এভাবে বলুক, এই যে সারেন্ডার করা মানে আমি আমাকে সঁপে দিলাম আল্লাহর সামনে, তো আমি আমার ক্ষমতাকে বিসর্জন করে দিলাম। আল্লাহ আমার কোনো ক্ষমতা নাই, আমি সৃষ্টি, তুমি স্রষ্টা, তোমার সামনে দাঁড়ালাম, ইবাদত হবে, মাথা নত হবে। এই যে নত স্বীকার করা, দিনকে মেনে নেওয়া, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে যদি আমরা করতে পারি, তাহলে ওই শান্তির কথা বলছেন না, ওটা হবে। আগে হলো আমাকে আত্মসমর্পণ করতে হবে। মনে চায় একটা বিচার, মনে চায় একটা কাজ করতে, কিন্তু আপনি যখন শুনেন যে না হাদিসে এটা নিষেধ আছে, আল্লাহ এটা নিষেধ করেছে, তার মানে আপনি করলেন না। এই যে করলেন না, এটাই তো সারেন্ডার করলেন যে না আমি সারেন্ডার করলাম আল্লাহর কাছে, আমি এটা করুম না। আমার হুজুর বলছে, আমার পীর বলছে, আমার ইমাম বলছে, ঠিক না বেঠিক। যখনই আপনি শুনবেন যে না আসলে এটা ঠিক না, এখানে আমার হাদিসের মধ্যে এ আছে, সাহাবায়ে কেরামের আমল এটা ছিল, রাসূলুল্লাহর আমল এটা ছিল, আপনি বলেন তাহলে আগেরটা বাদ। এই যে আপনি সারেন্ডার করলেন, আত্মসমর্পণ করলেন, এটাই হল ইসলাম। আমাদের অনেক ভুল ভাল এমন হয়ে থাকতে পারে ইবাদতের মধ্যে, কাজের মধ্যে, যুগ যুগ ধরে চলে আসছে, আপনি দেখছেন। কিন্তু যখন আপনি জানলেন যে আসলে এটা ইসলাম না, ইসলাম বলছে এটা, তাহলে আপনি সাথে সাথে ঠিক করে নেবেন, নিজেকে ঝালাই করে নেবেন, তর্ক করবেন না যে এতদিন শুনলাম এক ইসলাম, আজকে শুনি নতুন কথা, তাহলে বিষয়টা কি? তাহলে আমরা ওটা আপনি যাচাই করবেন, ঘাঁটবেন। কিন্তু যখন হাদিস মনে হবে, সঠিক মনে হবে হাদিসটি, তখন নির্দ্বিধায় সেটাকে মেনে নেবেন। কোরআনের বক্তব্য কোনো দলিল ছাড়াই, অকাট্য দলিল, কাটা যায় না, মেনে নিতে হবে। সম্মানিত ভাইরা আমার, এই জন্যে দ্বীনের বিধান যে আমরা ফলো করব, সেই ইসলামটা যে মানব, এই বিধানটা মোটামুটি ভাগ করলে প্রাথমিকভাবে তিন রকম বলা যেতে পারে। তিন রকম। একটা হচ্ছে আকীদাগত, বিশ্বাসগত।
আপনাদের কষ্ট হয়? আসছেন যদি সময়টা দিয়ে কিছু কথা নিবেন, ভালো লাগবে। না বুঝলে পরবর্তীতে আবার জানবেন, যতক্ষণ আছি আলহামদুলিল্লাহ। তো একটা হচ্ছে আকীদাগত বিষয়, ইমানগত, বিশ্বাসগত বিষয়। আমরা যে কাজগুলো করি, আমরা যে বিধানটা আমরা ফলো করব, এর কতিপয় আছে কি বিশ্বাসগত। একটা হলো আখলাক, মানুষের চরিত্রগত, আরেকটা হচ্ছে মানুষের কর্মগত। তাহলে কয়টা হলো? তিনটা। একটা বিশ্বাস, একটা চরিত্র, আর একটা কর্ম। এই তিনটার সমন্বয় ঘটতে হবে আমাদের। আমরা যখন ঈমান আনলাম, কি বললাম? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি। বলছি না আমরা? এই তো বিশ্বাসগত বিষয়। আল্লাহর উপর ঈমান আনলাম, রসুলের উপর ঈমান আনলাম, পরকালের উপর ঈমান আনলাম, ওই কিতাবের উপর ঈমান আনলাম। এই হচ্ছে বিশ্বাসগত বিষয়। তাকদীরের ভালো মন্দ কে করেন? আল্লাহ করেন। এই যে তাকদীরের বিশ্বাস, এটা হলো আকীদাগত বিশ্বাস। তা যদি কোনো মানুষ আকীদাকে বিশ্বাস করে যে ভালো মন্দ কে দেয়? আল্লাহ দেয়, তাহলে আর পহেলা বৈশাখে তো মঙ্গল শোভাযাত্রা করার দরকার নাই মুসলমানের, কি বলেন? এটা করলে তো গুনাহ হবে, গুনাহ হবে না? কারণ কোনো মুসলিম সে আল্লাহরও বিশ্বাস করবে যে ভালো মন্দের মালিক হচ্ছে আল্লাহ, আবার এটাও বিশ্বাস করবে যে এই শোভাযাত্রা করার মধ্য দিয়ে একটা কল্যাণ হইতে পারে, এটার নাম হয়েছে, এরকম বিশ্বাস করা যাবে না, তাই তো? পহেলা বৈশাখে বা নানা দিবসে যে যখনই হয় এই শোভাযাত্রা বলি, কল্যাণমূলক বিষয়গুলো বলি, এটা আল্লাহর পক্ষ থেকে আসে। এই জন্য আমরা অবশ্যই ইমানকে ঠিক করে নিব যে বিশ্বাসের জায়গায় আর কাউকে স্থান দিব না। এলাকায় হাজারো প্রচলন আছে, বাপদাদা থেকে শুনে এসেছেন এটা করলে ওটা হয়, কিন্তু আপনি বিশ্বাস করবেন না। ইমানটাকে ওভাবেই জ্বালাই করে যে ভালো মন্দ কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে হয়, এটা বিশ্বাস। এরপরে একটা অংশ হচ্ছে আখলাক, চরিত্রগত, মানুষের নীতি নৈতিকতা, সত্য মিথ্যা, ন্যায় অন্যায়, সুদ খাওয়া ঘুষ খাওয়া, সত্যের পক্ষে থাকা অসত্যের পক্ষে না যাওয়া, চরিত্রের নৈতিক দিক, আবার চরিত্রের কলঙ্ক দিক, দুটা দিক তো আছে, ভালো এবং মন্দ। আখলাকে হামিদা, আখলাকে জামিমা, প্রশংসনীয় দিক এবং নিন্দনীয় দিক, এ দুটো মানুষের মধ্যে সমন্বয় ঘটেছে। আমরা এই যাবতীয় বিবেক দিয়ে, ইমান দিয়ে আমরা চরিত্রগত দিক দিয়ে ভালোর দিকে থাকবো, ঠিক কিনা বলেন? এরপরে একটা হচ্ছে কর্মগত, যে আমরা কাজগুলো করব, ইবাদত বন্দেগী, ফরজ, ওয়াজিব, সুন্নাত, নফল, হারাম, মাকরু, তাহারিম, নফল, জায়েদা আছে না এগুলো বিষয়গুলো আপনারা জানেন তো। এই বিষয়গুলোকে আসলে আবার করা, এই ইবাদত বন্দেগীগুলো আবার এখানে দুইটা ভাগে ভাগ হয়েছে, একটা হলো আল্লাহর হক আর একটা বান্দার হক। এই কাজগুলোই তো করব।